অষ্টাবিংশ অধ্যায়। অমৃত আহরণে গরুড়ের যাত্রা। উগ্রশ্রবা কহিলেন, গরুড় এইরূপ অভিহিত হইয়া মাতার নিকট যাইয়া কহিলেন, জননী, আমি অমৃত আহরণ করিতে চলিলাম, পথে কি আহার করিব বলিয়া দাও। বিনতা বলিলেন, বৎস, সমুদ্রমধ্যে বহু সহস্র নিষাদ বাস করে, তুমি তাহাদিগকে ভোজন করিয়া অমৃত আনয়ন কর, কিন্তু হে বৎস, দেখিও যেন ব্রাহ্মণবোধে কদাচ তোমার বুদ্ধি না জন্মে। অন্নসমান ব্রাহ্মণগণ সর্বজীবের অবধ্য। ব্রাহ্মণ কুপিত হইলে অগ্নি, সূর্য, বিষ শস্ত্রতুল্য হয়েন। ব্রাহ্মণ সর্বজীবের গুরু, এই নিমিত্ত ব্রাহ্মণ সর্বভূতের আদরণীয়। অতএব হে বৎস, তুমি অতিশয় কুপিত হইয়াও যেন কোনো ক্রমে ব্রাহ্মণের হিংসা বা তাহাদিগের সহিত বিদ্রোহচরণ করিও না। নিত্যনৈমিত্তিক জপহোমাদি ক্রিয়াকলাপে নিয়ত বিশুদ্ধ ব্রাহ্মণ ক্রুদ্ধ হইলে যেরূপ দগ্ধ করিতে পারেন, কি অগ্নি কি সূর্য, কেহই সেরূপ পারেন না। ব্রাহ্মণ সর্বজীবের অগ্রজাত, সর্ববর্ণের শ্রেষ্ঠ এবং সর্বভূতের পিতা ও গুরু। গরুড় মাতৃসন্নিধানে ব্রাহ্মণের এইরূপ অভাবনীয় প্রভাব অবগত হইয়া জিজ্ঞাসা করিলেন, মাতা, ব্রাহ্মণের কীদৃশ আকার, প্রকার, স্বভাব ও কিরূপী বা পরাক্রম? ব্রাহ্মণ কি হুতাশনের ন্যায় সর্বদা প্রদীপ্ত কিংবা অতিশয় সৌম্যমূর্তি? যে সকল শুভলক্ষণ দ্বারা ব্রাহ্মণকে চিনিতে পারা যায়, তুমি হেতুনির্দেশপূর্বক তাহা আমাকে বিশেষরূপে কহিয়া দাও। বিনতা কহিলেন, যিনি তোমার জঠরদেশে প্রবেশ করিলে বরিশের ন্যায় নিতান্ত দুঃসহ ক্লেশদায়ক হইবেন এবং প্রজ্বলিত অঙ্গারের ন্যায় কণ্ঠদাহ করিবেন, তিনিই সুব্রাহ্মণ। তুমি অতিমাত্র ক্রুদ্ধ হইয়াও ব্রাহ্মণকে বধ করিতে প্রবৃত্ত হইও না। বিনতা পুত্রবাৎসল্য প্রযুক্ত গরুড়কে পুনর্বার কহিলেন, বৎস, যিনি তোমার জঠর দেশে জীর্ণ হইবেন না, তাহাকেই সুব্রাহ্মণ বলিয়া জানিবে। সর্পবঞ্চিতা পরমদুঃখিতা বিনতাপুত্রের অতুল পরাক্রম বুঝিতে পারিয়াও অতি প্রীতমনে তাহাকে আশীর্বাদ করিলেন, বৎস, বায়ু তোমার দুই পক্ষ রক্ষা করুন, চন্দ্র ও সূর্য তোমার পৃষ্ঠ, অগ্নিমস্তক এবং বসুগণ তদীয় সর্বাঙ্গ সর্বদা নির্বিঘ্নে রাখুন। হে পুত্র, আমিও তোমার স্বস্তিশান্তি বিষয়ে তৎপর হইয়া নিরন্তর তদীয় শুভানুধ্যানে এই স্থানেই রহিলাম। তুমি কার্যসিদ্ধির নিমিত্ত নিরাপদে প্রস্থান করো। গরুড় মাতৃবাক্য শ্রবণানন্তর পক্ষদ্বয় বিস্তারপূর্বক গগনমার্গে উড্ডীন হইয়া বুভুক্ষা প্রযুক্ত সাক্ষাৎ কৃতান্তের ন্যায় নিষাদ পল্লীতে উপনীত হইলেন এবং নিষাদ সংহারের নিমিত্ত ধূলিরাশি দ্বারা নভমণ্ডল আচ্ছন্ন ও সমুদ্রের জল শোষণ করিয়া সমীপস্থ সমস্ত মহীধরগণকে বিচালিত করিতে লাগিলেন। পরিশেষ বিহঙ্গরাজ প্রকাণ্ড মুখব্যাদানপূর্বক নিষাদনগরীর পথ রুদ্ধ করিয়া বসিলেন।
বিষাদসাগরে নিমগ্ন নিষাদগণ প্রবলবাত্যাহত ধূলিপ্রলয়ে অন্ধপ্রায় হইয়া ভুজঙ্গভোজী গরুড়ের অতিবিস্তীর্ণ আনাভিমুখে ধাবমান হইল। যেমন প্রবল বায়ুবেগে সমস্ত বন ঘূর্ণিত হইলে পক্ষিগণ আকাশমার্গে উঠে, সেইরূপ নিষাদেরাও গরুড়ের অতি বিশাল মুখবিবরে প্রবিষ্ট হইল। পরিশেষে ক্ষুধার্ত বিহগরাজ মুখ মুদ্রিত করিয়া বহু সংখ্যক নিষাদ ভক্ষণ করিলেন।